নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও Biswajit blog সাতশো নব্বই চ্যানেলে সবাইকে স্বাগতম। মায়ের চরণতলে প্রণাম জানিয়ে, জবা ও বিল্লপত্রের চরণতলে মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। বন্ধুরা, আজকে ভিডিওটি দেখাতে চলেছি আমাদের পূর্ব মেদিনীপুরের একটি বিখ্যাত জায়গা নীলকুণ্ঠের হাকোল্লা। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট উচ্চতায় মা কালী বিরাজিত হয়েছেন। তবে প্রত্যেকটি গ্রামে এত বড় বড় কালী প্রতিমা দেখতে পাওয়া যায় আমাদের পূর্ব মেদিনীপুরে। তবে দু হাজার চব্বিশ সালে এই কালী মায়ের প্রতিমাটি বিসর্জনের পর্ব চলছে। তবে এই কালী পুজোর এত মানুষ, এই এত দর্শক এই পুজো মণ্ডপটিতে দেখতে আসে, যা আমরা এই মায়ের দর্শন করার সময় কিছুক্ষণ পরে দেখতে পাবো। তবে বহু সংখ্যক মানুষ কিন্তু একটি খালের ওপার থেকে দড়ি দিয়ে মাকে কিন্তু একটি বাঁশের মধ্যে বেঁধে পুরো নিচে নামানোর চেষ্টা করছে। মা জগজ্জননী মাতৃভূমি রূপে মা কালী আমাদের শ্যামারূপে পূজিত হন প্রত্যেকটি গ্রাম বাংলায়, প্রত্যেকটি বাড়িতে এবং বিভিন্ন জায়গাতে, নানা ক্লাবে, বিভিন্ন জায়গাতে অনুষ্ঠানে মেতে ওঠে শ্যামা পুজোর আয়োজনে। তবে মা কালী কিন্তু দু হাজার চব্বিশ সালে বিদায় নিয়েছেন আমাদের থেকে। এই ভিডিওর মাধ্যমে তবুও কিন্তু আমরা একটু কালী পুজোর গন্ধতে মেতে যাব। মায়ের বিসর্জন পর্বে এত মানুষজন আসে এই মায়ের বিসর্জনের পর্বটি দেখার জন্য। পৃথিবীতে মা কালী হলো এমন একটি মা যা প্রত্যেকটি সন্তানদের মনোবাসনা পূরণ করে থাকে। কত সন্তান মায়ের বিসর্জনের জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে মায়ের মূর্তিটিকে সঠিকভাবে পুরো একেবারে এই জলাশয়ের মধ্যে নামানোর জন্য। হায়রে পৃথিবী, কতই না ভাগ্য থাকলে এত সুন্দর একটি কাজে যোগদান করতে পারা যায়। তবে এই জীবনে যতই কিছু কাজ করো না কেন, এই কাজগুলি হলো এমন একটি কাজ যা তোমাদের জীবনের জমে থাকা মনের ময়লা দূর হয়ে যাবে। কারণ মা কালী এবং মা আমাদের সন্তানদের যে মনোবাসনা পূরণ করে থাকে এবং তার সমস্ত কিছু বিরাজমান করে থাকে আমাদের মা কালীর আশীর্বাদ প্রত্যেকটি সন্তানদের মাথার উপর। তবে আমাদের ভোলানাথও কিন্তু আমাদের থেকে কিছুটা কম নয়। তবে যতটা আমরা মা কালীকে ভালোবাসি, মহাদেবকেও কিন্তু আমরা তার থেকেও আরও দ্বিগুণ বেশি ভালোবাসি। কারণ ভোলানাথ হলো আমাদের সবথেকে ভুলে যাওয়া একদম প্রাণের দেবতা।
যিনি অল্পতে সন্তুষ্ট হন তার আরেক নাম আশুতোষ। আমাদের ভোলেনাথের বিভিন্ন রূপ রয়েছেন, তবে আমাদের ভোলেনাথ শিব হলেন মহাদেব, দেবাদিদেব মহাদেব। প্রত্যেকটি দেবতার সর্বস্ব অধিকারী রূপে তিনি পূজিত হন। সবার দেবতার উপরে রয়েছেন আমাদের কিন্তু দেবাদিদেব মহাদেব। তবে বন্ধুরা, যারা ভিডিওটি দেখে মায়ের দর্শন করলে তেমন আরও কিছু মানুষদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে মা কালীর আশীর্বাদ অনেকেই প্রাপ্ত করতে পারে। এত সুন্দর একটি ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং একটি মিষ্টি করে জয় মা কালী এবং ওম নমঃ শিবায় বলে একটি কমেন্ট করে যাবেন।
উত্তর পশ্চিম খেতে রাখুন, উত্তর পশ্চিম খাটি খেতে রাখুন, উত্তর পশ্চিম খেতে রাখুন,
হ্যাঁ ছিঁড়ে।
দক্ষিণের মিরাকল খাতুন, দক্ষিণের মিরাকল খাতুন, দক্ষিণের মিরাকল খাতুন,
নারী ঠাকুর
উত্তর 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 পশ্চিম খাটে লুকতে ব্যথা, উত্তর পশ্চিম খাটি খেতে রাখুন, উত্তর পশ্চিম খাটি খেতে রাখুন, লুকতে ব্যথা, মিরাকল খাতুন, মিরাকল খাতুন, মিরাকল খাতুন, মিরাকল খাতে থাকুন, মিরাকল খাতে থাকুন, মিরাকল খাতে থাকুন, মিরাকল খাতে থাকুন।
ছাড়া হয়েছে, ঠিক আছে, অসুর আগে করে পেটের দিকে দড়ি দিয়ে এদিকে টেনে
উত্তর পশ্চিম খাটে লুকতে ব্যথা, উত্তর পশ্চিম টেনে রাখুন, উত্তর পশ্চিম টেনে রাখুন, মিরাকল খাতুন, উত্তর পশ্চিম টেনে রাখুন, মিরাকল খাতুন, মিরাকল খাতুন, মিরাকল ঠাকুর, মিরাকল ঠাকুর, উত্তর পশ্চিম টেনে রাখুন, উত্তর পশ্চিম রাখুন, উত্তর পশ্চিম রাখুন, উত্তর পশ্চিম টেনে রাখুন, মিরাকল ঠাকুর, মিরাকল ঠাকুর, উত্তর পশ্চিম টেনে রাখুন, মিরাকল ঠাকুর, মিরাকল ঠাকুর, উত্তর পশ্চিম টেনে রাখুন, ছাড়বেন না, উত্তর পশ্চিম ছাড়বেন না, উত্তর পশ্চিম ছাড়বেন না।
সবাই টানে ঠাকুর, সবাই
মিরাকল ঠাকুর, মিরাকল ঠাকুর, দক্ষিণ দক্ষিণে উত্তর ঠাকুর, উত্তর ঠাকুর, উত্তর মিরাকল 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 ঠাকুর, বা পূর্ব উত্তর মিরাকল ঠাকুর, উত্তর খেতে যান, উত্তর খেতে যান, উত্তর ঠাকুর,
পেট দিবে। ঠাকুর পূজা হয়েছে। আমি গাড়ি তো পাওয়া
উত্তর ঠাকুর, উত্তর উত্তর ঠাকুর, দক্ষিণ দক্ষিণ নয়, উত্তর ঠাকুর, শুধু উত্তর ঠাকুর, শুধু উত্তর ঠাকুর।
হায় হায়, দেখ হাতটা আস্তে আস্তে ডুবে যাবে দেখছি। ঠাকুরের হ্যাঁ হ্যাঁ, ভাই মুখটা পুরা গণেশ।